এই মুহূর্তে আমরা প্রবেশ করলাম জাফলং চা বাগানে। আমরা এই মুহূর্তে জাফলং মোড় থেকে রওনা দিলাম। এখন যে বাজারটা পার হলাম সেটাকে মামার বাজার বলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে জাফলং মোড় থেকে রওনা দিলাম। আমরা যাচ্ছি চা বাগান দেখতে। তো এই সামনে নাকি এই জাফলং মোড় থেকে পাঁচ কিলো থেকে ছয় কিলো দূরে একটি চা বাগান আছে। সেই চা বাগানটির দর্শনের জন্য আমরা এই মুহূর্তে সবাই রওনা দিয়েছি। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, কে কে আছে? জাফলং মোড় থেকে আপনারা যে চা বাগান যাবেন সেই চা বাগানের ভাড়া পড়বে জনপ্রতি পঁচিশ টাকা করে, তিরিশ টাকা। আচ্ছা, তো যে কেউ আপনারা চাইলে গ্রুপ গ্রুপ ভাবেও যাইতে পারেন অথবা সিঙ্গেল সিঙ্গেলও যাইতে পারেন, দিয়ে চা বাগানটি দর্শন করতে পারবেন। তো বন্ধুরা, এই রাস্তার সৌন্দর্য আমরা যেতে যেতে উপভোগ করছি। খুব সুন্দর উঁচু নিচু পাহাড়ি টিলা জমি এবং এর সৌন্দর্য বলে বোঝানো যাবে না, এত সুন্দর। এখানে প্রায় বিভিন্ন জায়গায় মোটা বালু দেখা যাচ্ছে। মোটা বালুগুলো সিলেট থেকে সারা বাংলাদেশে রপ্তানি হয় এবং পাথর তো আপনারা পাচ্ছেনই, সিলেটের ঐতিহ্যবাহী একটা জিনিস পাথর, সারা বাংলাদেশে এখান থেকে পাথর যায়। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটিকে জাফলং বাজার বলে। ঢাকা থেকে সিলেটগামী অনেক বাস যারা জাফলং দেখতে চান তাদের এই জাফলং বাজারেই নেমে যেতে নামিয়ে দেওয়া হয় অথবা মামার বাজারেও নামানো হয়। চোখ আমরা প্রবেশ করছি জাফলং এর বিশাল এক চা বাগান দেখতে পাচ্ছেন এবং এই যে লেখাই আছে এখানে জাফলং চা বাগানে আমরা প্রবেশ করলাম। এটাই হচ্ছে চা বাগানের শুরু, যেখানে আমরা এখন চা বাগানে ঘুরবো ফিরবো, আপনাদের দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি স্পন্সর করেছে premium sound dot X Y Z. আপনারা premium sound X Y Z থেকে প্রিমিয়াম সব মিউজিক কালেকশন সহজেই কিনে ফেলতে পারেন বিকাশের মাধ্যমে। এই মুহূর্তে আমরা প্রবেশ করলাম জাফলং চা বাগানে এবং আমরা আপনাদের সেই চা বাগানের সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। চারিদিকে যত দূর তাকাচ্ছি শুধু চা বাগান আর চা বাগান। প্রিয় দর্শক, সিলেট যারা আসবেন তাদের চা বাগান না দেখলে হয়তো ঘুম হবে না, কারণ এই চা বাগানই হচ্ছে আমাদের এই সিলেট জেলার একটা ঐতিহ্য। তো আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করি এবং চা বাগানটা দেখানোর চেষ্টা করি। আসেন। প্রিয় দর্শক, যতদূর চোখ যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চা বাগানে প্রবেশ করছি আমরা, এবং এগুলো হচ্ছে চা গাছ, যেগুলো বাংলাদেশের এই মাথা থেকে ওই মাথা সকল জেলাতে চা চলে যাচ্ছে। প্রিয় দর্শক, সিলেট এসেছেন অনেক মানুষ, বাট এই চা বাগান যদি না দেখেন তাহলে আপনাদের মনের আশা কখনোই পূরণ হবে না। আমি এখন হেঁটে বেড়াচ্ছি, যত দূর চোখ যাচ্ছে সিলেটের সেই জাফলং এর বিখ্যাত চা বাগান এটি, যেখানে আপনারা সারা বাংলাদেশ জুড়ে এই চাই খেয়ে থাকেন। তো আমরা দেখানোর চেষ্টা করব যে সিলেটের চা বাগানটা কত সুন্দর। আসো দেখি। আসলে ধুলাবালিতে সব চা পাতার গাছগুলো কেমন যেন ময়লা হয়ে আছে, তারপরেও মানে যত দূর চোখ যাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে চা বাগানের সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। এইসব গাছে এসব গাছে হচ্ছে নতুন পাতা যখন জন্মায় সেই পাতাগুলো এখান থেকে তুলে ফেলা হয়, কারণ এগুলো হচ্ছে পুরনো পাতা। এই নতুন পাতা যখন কুড়ি থেকে বের হয় সেই পাতাগুলো তুলেই চা বানানোর জন্য প্রসেস করা হয়। তো আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন, আমি তারপরেও বলার চেষ্টা করলাম যে এগুলো হচ্ছে পুরনো পাতা। এই গাছগুলোর যখন নতুন পাতা বের হবে, এগুলো হচ্ছে পুরনো পাতা, নতুন পাতা গজালে সেই পাতাগুলো তুলে চা পাতার জন্য ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। আর প্রতিনিয়ত এইখানে আদিবাসী যারা খাসিয়া এবং মণিপুরী জাতি আছে তারা এসব চা বাগানে এসে কাজ করে ভোরবেলা থেকে। তো এই মুহূর্তে আমি কাউকে নজরে দেখতে পাচ্ছি না, তারপরেও স্থানীয় কোনো মানুষ পেলে অবশ্যই কথা বলে আপনাদের জানাচ্ছি।
আমার পেছনে দেখতে পাচ্ছেন জাফলং চা বাগানের সোজা একটি পথ, যে পথের শেষ মাথা পর্যন্ত এই চা বাগানটি বিস্তৃত। এবং এই বাংলাদেশের এই জাফ জাফলং এর চা সারা বিশ্বে রপ্তানি হয় এবং সারা বিশ্বের মানুষ যে সিলেটের চা হিসেবে চেনে, এইসব বাগানেই সেসব উৎপাদন হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। তো ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।